হ্যালো বন্ধুরা, দেখো তোমাদেরকে না একটা নতুন জিনিস দেখাবো। নতুন বলতে আমার কাছে নতুন না, তবে এই জিনিসটা নিয়ে ছোটোবেলায় কে কে খেলাধুলা করেছো সেটা জানতে চাইছি। এইটা কি জিনিস? আর এটা নিয়ে কিন্তু আমরা ছোটোবেলায় অনেক খেলেছি। আমাদের মতন কে কে খেলেছো এই জিনিসটা নিয়ে ছোটোবেলায়, যদি কেউ খেলে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা দিয়ে কিন্তু মাথার ক্লিপ বানাতাম এরকম, এই দেখো লাগিয়ে রাখলে লেগে থাকবে, পড়বে না। এই যে এর সঙ্গে ফুল লাগিয়ে, অনেক রকমের ফুল দিয়ে তারপরে গোল গোল করে তোরা মানে ক্লিপ বানিয়ে মাথায় লাগিয়েছি। তো এই জিনিসটা নিয়ে কে কে খেলেছো ছোটোবেলায় অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এটা চেনো কি না তাই বলো, এটা চেনা যাচ্ছে কিনা। এসব পাই যে জোক মনে হয় ভাই, ওই যে দেওয়ালে দেখো, ওটা কি জোক না?
চারটা। না না না,
আর আমরা এসেছি এখন ভুতিয়া পার্কে, আমি আর শম্পা। শম্পা হ্যালো বলো।
হাই। আমাদের কাজকর্ম নাই কি আর করার।
কাজকর্ম নাই, কি করব, ছেলে মেয়ে ক্লাসে ছেড়ে দিয়ে আমরা ক্লাসে আসছি। আর এই জিনিসটা পেয়েছি, অবশ্যই কমেন্ট করে জানাবে, কেউ ভুলবে না কিন্তু।